শনিবার আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ লাইনে ট্রাফিক ইন্সপেক্টর অলোক কুমার মন্ডলকে শ্রদ্ধাঞ্জলি দেওয়া হয় অলোক কুমার ঘো মন্ডল ছ তারিখে শরীর অসুস্থতার কারণে ভর্তি হয়েছিলেন দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে আজ সকালে তার মৃত্যু হয় জানা যায় হার্ট অ্যাটাক অর্থাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে তার আজ সকালে পুলিশ লাইনে তাকে শেষ শ্রদ্ধা নিবেদন করা হয় উপস্থিত ছিলেন এডিসিপি পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী ডিসি ট্রাফিক পি সতীশ এসিপি ট্রাফিক প্রদীপ কুমার মন্ডল আসানসোল দক্ষিণ থানার আইসি কৌশিক কুন্ডু সহ জনেরা অলক কুমার মন্ডলের মৃত্যুতে সকলে শোক প্রকাশ করেন এবং জানা যায় তিনি বহরমপুরের বাসিন্দা তার একটি পুত্র এবং একটি কন্যা সন্তান রয়েছে একদিন থেমে যাবে ঝড় শান্ত হবে পৃথিবী তবে তারই মাঝে আমরা সচল সচল আসানসোল ইনস্টিটিউট অব ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট পলিটেকনিক নতুন প্রজন্মের আলোরটি শাড়ি দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে শিক্ষার গুণগত মান এবং প্লেসমেন্টের ক্ষেত্রে দৃষ্টান্ত স্থাপন করেছে আসানসোল ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট পলিটেকনিক এআই ইএমপি কোর্সেস অফার থ্রি ইয়ার্স ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইন সিভিল মেকানিক্যাল ইলেকট্রিক্যাল মাইনিং অ্যান্ড কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি আসানসোল ইনস্টিটিউট অফ ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ম্যানেজমেন্ট পলিটেকনিক বাগবন্দি রোড কালীপাহি মোড় নিয়ার ঘাগরবুড়ি মন্দির আসানসোল সেভেন ওয়ান থ্রি ডাবল থ্রি নাইন ফর মোর ডিটেলস কন্ট্যাক্ট এইট ডাবল জিরো ওয়ান ফাইভ ডাবল জিরো টু সিক্স থ্রি সেভেন জিরো সেভেন সিক্স সেভেন নাইন ওন ফাইভ জিরো ওন অ্যান্ড সেভেন জিরো সিক্স থ্রি ফাইভ এইট টু এইট ওন টু আসানসোল ইনস্টিট্যুট আফ ইঞ্জিনিয় অ্যান্ড ম্যানেজমেন্ট পালিটেকনিক লিডিং টুওয়ার্ডস ব্রাইট ফ্যুচর चांदा स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसोसो नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास 9वीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है ऑनलाइन नामांकन की भी सुविधा स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। एयर कंडीशन कंप्यूटर लैब एयर कंडीशन ऑडिटोरियम स्विमिंग पूल पूरे स्कूल कैंपस में सीसीटीवी निगरानी स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा संपर्क करें आसोसो नॉर्थ पॉइंट स्कूल में